ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله المولانا العظيم <clears throat> وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার মধ্যে এমন একটি কিতাব শেষ বেলায় দিয়েছেন, শেষ লগ্নে, মানে এরপরে আর কোনো নবী আসবেন না, এটা নিশ্চিত। একজন নবী আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি এই নবীর উম্মত হয়ে আসবেন। তিনি নবী হিসাবে এসে নবীজির ভূমিকা পালন করবেন না, বরঞ্চ নবী উম্মত হয়ে আসবেন, উম্মতের ভূমিকা পালন করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গ্রহণযোগ্য মূল্য দামি কিতাব দিয়েছেন, যেই কিতাব এরপরে আর কোনো নতুন করে সংস্কার হবে না, পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি গ্যারান্টি যুক্ত কিতাব দান করেছেন, যেই কিতাবকে সুন্দর করে বানানোর জন্য কাহারও কোনো চিন্তা ভাবনা করা লাগবে না। আমাদের পৃথিবীর দেশের মধ্যে আমরা অনেক বই পুস্তক দেখতে পাই যারা এমন ভাবে লিখেছেন, তাদের লেখা দেখে তারা কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর এমন কোন লেখক এই কথা বলতে পারেনি, আমি এমন একটা কিতাব লিখলাম যার মধ্যে কোনো ভুল নেই। বরঞ্চ কেতাবাদি যিনি লিখেছেন তিনি কেতাবের শেষে লিখে দিয়েছেন, যদি কোনো ভুল আপনার চোখে আমাদের এই বই থেকে কিতাব থেকে ধরতে পারেন, দয়া করে যদি জানান তাহলে অনেক উপকৃত হব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে শেষ জামানা, শেষ নবীর উপরে, শেষ উম্মতের উপরে এমন একটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। সেই কিতাবের শুরু লগ্নে আলিফ লাম মিম হুরুফুল মুকাত্তাআত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখনই বক্তব্য শুরু করলেন, আল্লাহ জানিয়ে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিলাম যেই কিতাবের মধ্যে ভুল তো নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। এমন একটা দামি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। এই কিতাবের মেয়াদ কতদিন, কয় বছর না, দুনিয়া যতদিন পর্যন্ত থাকবে, অর্থাৎ কিয়ামতের পূর্ব সময় পর্যন্ত কিতাবের মেয়াদ থাকবে। এর মধ্যে নতুন কোনো আবিষ্কার, কোনো সংযোজন বিয়োজন কেউ কোনো কিছুই করতে পারবে না। এমন একটা দামি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর এই কিতাব তেলাওয়াত করা মানে নবীজি হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে মানে ডাইরেক্ট আল্লাহর সাথে সে কথা বলল, মানে কোরআন পড়া মানে আল্লাহ পাকের সাথে কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন এমন লাভবান করে দিয়েছেন, একটা হরফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন তাকে এক হরফ পড়লে 10টা নেকি লিখে দেওয়া হবে। কোন ব্যক্তি যদি পড়ে আলিফ লাম মিম, তাকে 10 নেকি না, মানে 10 10 করে 3 10-এ 30টা নেকি লিখে দেওয়া হবে। এত লাভ, ফাজাইল, ফজিলত দিয়ে আর এত দামি, এত গ্যারান্টি যুক্ত কিতাব দেওয়ার পিছনে কারণ কি? আপনি যদি নিশ্চয়ই গবেষণা করেন, কারণ যুগ এখন বর্তমান সময়ে ডিজিটাল, মানে মানুষ অনেক বড় বড় পণ্ডিত, এখন অনেক কিছু আবিষ্কার হয়েছে যেই আবিষ্কার আজ থেকে 20 বছর পূর্বে ছিল না। ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, এছাড়া অনেক প্রযুক্তির ব্যবহার সারা দুনিয়া জুড়ে চলছে, যে প্রযুক্তি আগে ছিল না। এই জন্যই তো এত ব্রেন বুদ্ধি, এত জ্ঞানী গুণী। সময় আসবে যেই সময়ের মানুষেরা যাতে কোরআনের মধ্যে যাতে করে কোনো ভুল ধরতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন এত মূল্যবান দামি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দুনিয়ার মানুষের জন্য নাজিল করে দিয়েছেন। আমার ভাইয়েরা, এই দামি কিতাব কাদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মাধ্যমে সে কথাটিও জানিয়ে দিয়েছেন। আল্লাহ জানাচ্ছেন হুদাল লিল মুত্তাকিন। এটা।